আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আমাদের চেম্বারে বা আমাদেরকে অনেক রোগী ফোন দিয়ে স্প্রে সম্পর্কে জিজ্ঞেস করে যে স্প্রের কাজ কি বা এটা তারা ব্যবহার করবে কিনা, বা অনেকেই বলে যে আমি আগে স্প্রে ব্যবহার করেছি, স্প্রে ব্যবহার করে আমি অনেক উপকার পেয়েছি। এবং দেখা যায় স্প্রের সাথে সাথে কিছু জেল রয়েছে, জেনিটাল জেল। এই স্প্রে বা জেল দেখা যায় পুরুষাঙ্গে ব্যবহার করার ফলে দীর্ঘক্ষণ বা লং টাইম সহবাস করা যায় এবং এক্ষেত্রে দেখা যায় অনেকে এটা উপকার পেয়েছেন। তাই আমি আজকে এই স্প্রে সম্পর্কে আলোচনা করব যে এটা কিভাবে কাজ করে বা এটার কাজ কি, কিভাবে এটা কাজ করে এবং এটার কি ক্ষতি রয়েছে, কি উপকার রয়েছে এবং এটা কি দীর্ঘদিন ব্যবহার করা যাবে কিনা বা এটা আসলে কিভাবে আমাদের পুরুষাঙ্গে কাজ করে। তাই আপনি যদি এই ধরনের স্প্রে সম্পর্কে জানতে চান এবং আপনি যদি জেনিটাল এই ধরনের জেল সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul Alam Foysal. আজকে আমরা আলোচনা করব পুরুষাঙ্গে ব্যবহৃত বিভিন্ন ধরনের জেল এবং স্প্রে সম্পর্কে। চলুন শুরু করা যাক। বিভিন্ন কারণে পুরুষদের দেখা যায় যৌন উত্তেজনা কমে যায় বা অনেকের যদি উত্তেজিত হয়েও থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রিমেচার ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা, লিঙ্গ শক্ত হয় না বা হলেও বেশিক্ষণ থাকে না এবং দেখা যায় বিভিন্ন কারণে ড্যামেজ তৈরি হয় লিঙ্গের মধ্যে এবং লিঙ্গ বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয় পুরুষদের, তখন সেক্ষেত্রে পেনিসের বিভিন্ন ধরনের ক্ষতি হয়। সেক্ষেত্রে দেখা যায় অনেকেই অনলাইনে দেখে বা বিভিন্নভাবে ডক্টরের পরামর্শ ছাড়া বিভিন্ন ধরনের স্প্রে ব্যবহার করে। তাই আমরা এখন জানবো যে স্প্রেটা আসলে কি কাজ করে। পুরুষাঙ্গে ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায় বা বিভিন্ন ধরনের জেল পাওয়া যায়। আসলে এই জেলগুলা হচ্ছে চেতনানাশক ওষুধ দিয়ে তৈরি। এই ওষুধটা বেসিক্যালি ব্যবহার করা হয় ছোটখাটো অপারেশনের জন্য, যেমন যদি কারো ফোড়া অপারেশন করা লাগে, ছোটখাটো অপারেশন বা ছোটখাটো অ্যানাস্থেসিয়া করার জন্য, বোধ শক্তি কমানোর জন্য যেন ব্যথা কম পায়, সেই ক্ষেত্রে এই ধরনের ওষুধ ব্যবহার করা হয়। এই স্প্রেগুলাতে এই ধরনের অবশ করার জন্য চেতনানাশক ব্যবহার করা হয়। তো এই ওষুধের কাজ হচ্ছে একটা জিনিসকে নির্বোধ করা, ওই জায়গার যে নার্ভ সাপ্লাই রয়েছে, যে সেন্সেশন আমরা ব্যথা পাই বা যে সেন্সেশন আমরা আনন্দ অনুভূতি পাই, সেই অনুভূতি শক্তিটাকে কম করে দেওয়া, সেই অনুভূতি শক্তিটা নিষ্ক্রিয় করে দেওয়ার কাজ করে স্প্রের ভিতরে থাকা বিভিন্ন ওষুধ। যখন এই স্প্রেটা পুরুষাঙ্গে ব্যবহার করা হয় তখন পুরুষাঙ্গে কি ঘটে? যখন পুরুষাঙ্গে স্প্রেটা বা এই জেল ব্যবহার করা হয় তখন সেটা কিছুক্ষণের জন্য অনুভূতি হারিয়ে ফেলে, সে ফিলিংসটা আর থাকে না। যখন এই ফিলিংস থাকে না তখন দেখা যায় দীর্ঘক্ষণ সহবাস করা যায় এক ঘন্টা বা কারো কারো ক্ষেত্রে আরো বেশি। কারণ কি, তখন পেনিসটা একরকম অনুভূতিহীন থাকে এবং দেখা যায় সেক্ষেত্রে এটা দীর্ঘক্ষণ শক্ত হয়ে থাকে। কারণ হচ্ছে আমরা জানি যে পেনিসে প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশন হয়, ব্লাড সাপ্লাই হয়। যখন কারো যৌন উত্তেজনা বা আকাঙ্ক্ষা হয় তখন দেখা যায় পেনিসে প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশন হয় এবং এই ব্লাড সার্কুলেশনের জন্য পেনিসটা স্ট্রং থাকে, শক্ত থাকে। তখন যদি স্প্রেটা করা হয় দেখা যায় তার সেই বোধ থাকে না। যখন সে সহবাস করে, যতক্ষণ পর্যন্ত এই স্প্রের কার্যকারিতা থাকে তার মধ্যে কোনো বোধ শক্তি থাকে না, কোনো সেন্সেশন থাকে না, দেখা যায় কোনো ফিলিংস কাজ করে না। তার কারণে দীর্ঘক্ষণ সে সহবাস করতে পারে কিন্তু সে ধরনের প্লেজার থাকে না। মানে পেনিসটা কিছুক্ষণের জন্য নার্ভাস সিস্টেম যেটা আমাদের, যার কারণে আমাদের অনুভূতি প্রকাশ পায়, সে অনুভূতি শক্তি হারিয়ে ফেলে, যার কারণে দীর্ঘক্ষণ সহবাস করা যায়। এবং অনেকে দেখা যায় এটা দীর্ঘদিন ধরে ইউজ করে, দীর্ঘদিন ব্যবহার করে, যার কারণে দেখা যায় এরকম যদি আপনি দীর্ঘদিন এটা ব্যবহার করেন, দেখা যায় এরকম হয় যে অবশ হতে হতে একসময় দেখা যায় পেনিস একদমই প্যারালাইজড হয়ে যায়, পেনিসে আর কোনো ধরনের নার্ভাস সাপ্লাই বা ফিলিংস কাজ করে না। এখন আমরা জানবো যে স্প্রেটা কি আসলে ইউজ করা আমাদের জন্য ক্ষতিকারক কিনা। ইতিপূর্বে আমি বলেছি যদি কেউ দীর্ঘদিন এই স্প্রে ডক্টরের পরামর্শ ছাড়া অথবা দেখা যায় জেল যদি ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করে, সেই ক্ষেত্রে দেখা যায় তার পেনিসে এটা দীর্ঘদিন ব্যবহার করতে করতে যেহেতু এটা কিছুক্ষণের জন্য ওই জায়গার ফিলিংসটা নষ্ট করে দেয়, অবশ করে দেয়, এভাবে দেখা যায় দীর্ঘদিন যদি কেউ ব্যবহার করে তার পেনিসটা আস্তে আস্তে দেখা যায় অবশ হয়ে যেতে পারে এবং দেখা যায় সেটা প্যারালাইজড হয়ে যেতে পারে। পরবর্তী দেখা যায় তার যৌন উত্তেজনা কোনোভাবে কাজ করবে না, তার মধ্যে ফিলিংসটা আর কখনো আসবে না। দেখা যায় এতে তার পেনিসের বিভিন্ন ধরনের হ্যাম্পার্ড হতে পারে, ক্ষতি হতে পারে। তাই অবশ্যই ডক্টরের পরামর্শ ব্যতীত এইসব জিনিসগুলো না ইউজ করাই আপনার স্বাস্থ্যের জন্য ভালো। কারণ আপনি কিছুদিনের সুখের জন্য, কিছুদিনের আনন্দের জন্য যদি আপনি এই স্প্রেগুলো ইউজ করেন, দীর্ঘদিন দেখা যায় আপনি ইউজ করার ফলে কিছু সময়ের আনন্দের কারণে আপনার দেখা যায় দীর্ঘদিনের একটা ক্ষতি তৈরি হয়ে যাবে, আপনার পুরুষত্বহীনতা তৈরি হবে, পুল্লিঙ্গ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তাই অবশ্যই এই ধরনের স্প্রে ব্যবহার করবেন না। কারণ হচ্ছে আপনার যদি এই ধরনের স্প্রে ব্যবহার করেন আপনার যে ক্ষতি হবে সেটা তো বুঝতেই পারলেন। ডক্টরের পরামর্শ ছাড়া জেলও ব্যবহার করা ঠিক না। বিভিন্ন ধরনের জেল পাওয়া যায়, সে জেলগুলো অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত, কারণ এগুলোরও বিভিন্ন ধরনের ক্ষতি পরিলক্ষিত হয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। তাই এই ওষুধগুলো দীর্ঘদিন কোনোভাবে ব্যবহার করা উচিত না। অনেকে দেখা যায় এই স্প্রেগুলা বেশি বেশি ব্যবহার করার প্রতি উৎসাহিত করেন বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অথবা দেখা যায় বিভিন্ন মাধ্যমে অবৈধ অবৈধ উপায়ে এই স্প্রেগুলো বিক্রি করে থাকেন। দেখা যায় এগুলা অনেক সময় সঠিক মান যাচাই হয় না, অনেক সময় দেখা যায় নকল স্প্রেতে ভরে যায়। এই নকল স্প্রেগুলো তো আরো বেশি ক্ষতি করে, কারণ এগুলোতে সরাসরি চেতনানাশক ইউজ করা হয়। তখন দেখা যায় পুরুষদের জন্য এটা খুব বেশি পরিমাণ ক্ষতিগ্রস্ত। দেখা যায় আপনি এই স্প্রে ব্যবহার করে যখন সহবাস করবেন, আপনার যে সহবাস করবেন আপনার স্ত্রীরও দেখা যায় বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হতে পারে। তার স্ত্রীর যৌনাঙ্গে দেখা যায় বিভিন্ন ধরনের চুলকানি, র্যাশ বা বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে এবং দেখা যায় একসময় তারও এই ধরনের অবসতা কাজ করতে পারে। তাই অবশ্যই এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন এবং ডক্টরের পরামর্শ ব্যতীত স্প্রে জেল ব্যবহার করবেন না। আপনার যদি বিভিন্ন কারণে দেখা যায় যৌন দুর্বলতা পুরুষদের তৈরি হতে পারে, এটা একটা স্বাভাবিক বিষয়। যদি কারো এই ধরনের দুর্বলতা তৈরি হয়, দেখা যায় অতিরিক্ত মাস্টারবেশনের কারণে বা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, অতিরিক্ত ধাতু ক্ষয়ের কারণে, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে যদি কারো এই যৌন দুর্বলতা তৈরি হয়, এর জন্য ভালো হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। আপনি হোমিওপ্যাথি ডক্টরের পরামর্শ নিয়ে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন। ইনশাআল্লাহ দেখা যাবে ওষুধের মাধ্যমে আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন এবং আপনার রোগও ঠিক হয়ে যাবে, আপনি ভালো সময় পাবেন, ভালোভাবে স্ত্রী সহবাস করতে পারবেন দীর্ঘ সময় কোনো ধরনের ক্ষতিকার ছাড়াই। তাই অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে, যে কোনো স্প্রে বা যে কোনো জেল ইউজ করার পূর্বে, কারণ বাজারে বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায়, যেমন বিগো স্প্রে বা জেসোকেন জেলি বা এই টাইপের আরো অনেক ধরনের জেলি পাওয়া যায়, আর অনেক ধরনের স্প্রে পাওয়া যায়। এগুলো অবশ্যই ডক্টরের পরামর্শ ব্যতীত অথেন্টিক ওয়েতে আসা ছাড়া কখনোই এটা ব্যবহার করা ঠিক না, কারণ এতে আপনার স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, পার্মানেন্টলি পুরুষত্বহীনতায় ভুগতে পারেন। অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং অবশ্যই যে কোনো ব্যাপারে ডক্টরের সাথে পরামর্শ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।